তো বন্ধুরা কেমন আছে সবাই? আজকে আমরা দুবাই করবো দু মিনিটের ভিতরে দশ প্লেট এগ অমলেট চ্যালেঞ্জ। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন একদম।
যারা যারা নতুন এসেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকে চ্যালেঞ্জটা হবে এক একজন করে দু মিনিটের আগে কে কত আগে শেষ করতে পারে। চলো স্টার্ট করছি ভিডিওটা, রেডি থাকো, স্টার্ট করছি।
হ্যাঁ, দু মিনিটের চ্যালেঞ্জ হবে।
হ্যাঁ, one two three start.
এক two and three
লঙ্কা সমেত খেতে হবে, সস হবে, দু মিনিটের ভিতরে শেষ করতে হবে।
একদম। তার আগেই
তো বন্ধুরা যারা যারা নতুন এসেছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, হতে চলেছে আর কি। দুদিন পরে ভিডিও বানাচ্ছি কেন, কাজের খুব চাপ, ভিডিওটা খুব লেট হয়ে গেল আজকে, অনেক লেট হয়েছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এটা এক মিনিট হতে চলেছে। পানি খাও, পানি খাও। আজকে ভয়ঙ্কর একটা পানিশমেন্ট আছে, পানিশমেন্ট আমাদের নিজেদের, আপনারা কেউ পানিশমেন্ট দিচ্ছেন না, আর দিচ্ছেন তো আমাদের হাতের বাইরে। চলো এক মিনিট হয়ে গেছে, আর দু মিনিট শেষ করতে এখন অনেক, তিন চার প্লেট বাকি আছে, মনে হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। দু মিনিট টাইমটা অনেক হয়ে গেছে। তো আপনারা কমেন্ট বক্সে জানাবেন দশ প্লেট ডিম এগ অমলেট কত মিনিট শেষ করা যায়। পানি খা, পানি খা, পানি খা। ইয়েস, আমি জিতবো আজকে, আমি জিতবো। ঘুমো করে তাড়াতাড়ি স্পিড। পানি খা, পানি খা, পানি খা, শেষ করতে হবে সব। তাহলে এত লোড নেই যে পানি খাওয়াচ্ছে জানি। দু মিনিট তেরো সেকেন্ড, গাড়িটা শেষ করো আগে, তাহলে করে দেখাতে হবে। তো গাইস দু মিনিট পঞ্চাশ সেকেন্ডের মধ্যে ফিনিশ করেছি। চলো আমার বাড়ি, এই আমার পালা। তো চলো স্টার্ট করছি ভিডিওটা।
সহজ না, মোটেই সহজ না। তো বন্ধুরা চ্যালেঞ্জটা অনেকই ডিফিকাল্ট ছিল, আমার তো মনে হয় না পারবে। চলো স্টার্ট করা যাক। চলো
দু মিনিট আগে আমি শেষ করে দেখাবো, তার আগে ওয়ান টু ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ বলেছে দু মিনিটের আগে শেষ করবে, যদি না পারে তাহলে অন্যরকম আমি পানিশমেন্ট যদি নিই এই করে দিতে হবে, কেন বলেছে টার্গেট নিয়েছে।
আমি অনেক কটা নুন খেয়েছি, তোমাকে সব কটা নুন খেতে হবে। তো বন্ধুরা এখন অব্দি যারা দেখছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইকটা অবশ্যই করে দেবেন। একটু বুকে পেরেশান করা যায় গাইস। তো কেমন লাগছে? হ্যাঁ, নুনকে সব খেতে হবে। এক মিনিট হয়ে গেছে গাইস, আপনারা বলুন কত মিনিটের ভিতরে শেষ করতে পারবেন? আস্তে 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 পানি খেতে পারো, পানি খেতে পারো, অত তাড়াহুড়ো করে লাভ নেই। দু মিনিট বলেছে গাইস, দু মিনিট কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? নিজের বেটে নিজে হেরেছে।
এত কঠিন চ্যালেঞ্জ ছিল কি বলবো, অনেক ঝাল ছিল লঙ্কাটা, আর তার মধ্যে ডিমটা অনেক ঠান্ডা হয়েছে তো অনেক
দু মিনিট তেত্রিশ সেকেন্ড। আমারটা কত ছিল?
একান্ন।
দু মিনিট একান্ন সেকেন্ড আমি শেষ করেছি, আর আমার দাদা করেছে দু মিনিট তেত্রিশ সেকেন্ডে। তো কিছু বলার নেই।
চলো পানিশমেন্টটা নিয়ে এসেছি, যারা যারা এত দূর দেখেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
তো বন্ধুরা একটা জিনিস এটাও দেখতে হবে যে আপনারা, আমার দাদা নিজে বলেছে যে দু মিনিটের ভিতরে শেষ করতে হবে, কিন্তু শেষ করতে পারে না, তাহলে পানিশমেন্টও অর্ধেক হওয়া চাই, নাইন সেভেন না হবে।
তো চলো গাইস পানিশমেন্টটা নিয়ে হাজির হয়ে গেছি। পানিশমেন্টটা হচ্ছে পুরো এই কাঁচা লেবুটা, এই লেবুটা পুরো ওকে চিবিয়ে খেতে হবে,
না আমাকে চিবিয়ে না, একাকে না, কেন দু মিনিটের আগে দু মিনিটের বলেছে যে তুমি না, তুমি বললে কি দু মিনিট আগে আমি শেষ করবো, হয়ে গেছে তাহলে সরি, সরিতে চলবে না, খেতে হবে তো
খেতে হবে খেতে হবে। হ্যাঁ হয়ে গেছে দু মিনিট, আমি তো আগে খেয়েছি হচ্ছে হয়ে গেছে, সরি। তো চলো পানিশমেন্টটা দিয়ে হ্যাঁ পুরো চিবিয়ে খেতে হবে। তো চলো পানিশমেন্টটা হুম গোড়া চিবিয়ে খেতে হবে তাড়াতাড়ি।
পুরোটা খেতে হবে, কোনো চিটিং না,
তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, পানিশমেন্টটা কেমন। তো চলো ফিরছি নতুন একটা ভিডিও টপিকে, ততক্ষণ টাটা, বাই বাই।
অনেক খাটা।